বিবি বলে কাঁদেন কেন হযরত থামভি বলে তোমার নজর तिलকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার जिंदगीতে নবীর সুন্নতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দূর খেলে তিলকা বি তিলকার সুন্নতার আমল বাকি ছিল রে আজকে তোমার সাথে দূর খেলে ওই সুন্নতটাও নিজের জিন্দগিতে যোগ করে নিলাম ময়দানে মাসরের জিন্দগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবি আশিক হিসেবে গণ্য না। এটা হলো সুন্নার আমল। আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না। ফেসবুক চালানোর টাইম পাই। গালি দেওয়ার টাইম পাই। সমালোচনা করার টাইম পাই। দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না। বাজে কথা বলার টাইম পাই। দরুদের আমল করার টাইম পাই আমরা? পাই না। অথচ আল্লাহ বলে, "ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল নবী।" আল্লাহ দরদ পরে মাখলুকাত দরদ পরে তফসিরে রুহুল মানির ভেতরে আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাই ওয়াকে আনছেন নবীজি আবু বাকার উমর একসাথে হাইটা যাইতেছে হঠাৎ করে পাহাড়ের ভেতর থেকে আওয়াজ আসতেছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আওয়াজ আসতেছে আবু বাকার উমর আশ্চর্য দাঁড়ায় গেছে দাঁড়ায়

এটা আমারে চিনি আমি পাথরকে চিনি ইউসাল্লিমু আলাইয়া ওয়া উসাল্লিমহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব দেই হাজার হাজার এরাও নবীকে জেনে দরুদ পড়ে সালাম দেয় বহুত পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রসুল বলে হাযা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহুম এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি হুদরে ভালোবাসি এটা হলো মোহ্বত কপালপুরার গোষ্ঠী র্যালি নগ্ন মিছিল কইরা কিকাইটা ফালা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর যশ্নে জুলুসে ঈদ এ মিলা পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখ্লা থেকে নবীকে বাদ দিয়া আসে কইতে চাও কপালে আছে জুতার বাড়ি রবিউল আব্বাল নবীজির আগমনের মাস পাশাপাশি রবিউল আউয়াল নবীজির তিরোধানের মাস এ মাসে নবীজি আগমন করেছেন এ মাসে নবী আলী সালাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এ মাসের সাথে নবীজির আগমন তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলহিসামের আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী আলী সালামের আগমনের প্রহর গুণ ছিল কারণ নবীজির চেইতে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে এ সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসাবে খালেকের কাছে সবচেয়েতে বেশি এই কারণেই আরশে আজিমের চেইতেও নবীজির গায়ের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে ইতে দামি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম নবী আলহ সাল কে আল্লাহ তালা শ্রেষ্ঠত্ব দান করেছেন হার কিসেমের সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর করেছেন নবীজিকে আল্লাহ তালা শ্রেষ্ঠ আখলাক শ্রেষ্ঠ ইল যা কিছু আছে সব আল্লাহ তালা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করেছেন এমন শ্রেষ্ঠ মহামানব আগমন করবেন তার আনন্দ তার আগমনের মাস অবশ্যই আনন্দের তার আগমনে সবাই তো আনন্দিতই হবে কারণ মহামানবের আগমনে আনন্দিত না হলে তো কার আগমনে আনন্দিত হবে চতুর্দিকে আজান হইতেছে নবীজির শূন্য আজানের উত্তর দেওয়া একটা শূন্যতের মূল্য হাজার আলোচনার চাইতে বেশি ইন্তেজামে যারা রয়েছে তাদের কাছে আবেদন থাকবে তারাও যদি তাদের এখানে আজানটা এই মুহূর্তে দিয়ে দেয় তাহলে এইখানে যারা উপস্থিত আছে তাদের আজানের সুন্নতের ওপরে আমল করা সহজ হয় সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামতের আগমন কতটা খুশির কত কতটা আনন্দের সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মাহে রবিউল আউ্লে হয়েছে খুশির হবে না কেন নবীজি তো শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হল আল্লাহর পরে মাখলুকের ভেতরে শ্রেষ্ঠতম যে মকাম সেটা আল্লাহ তার হাবিব মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী কে দান করেছেন শেখ সাদি রহমতুল্লাহি আলী বড় সুন্দর করে বলেছেন বাদাজ খুদা বুজুর্গ তু ই কিসা আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়া মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহর নবী সাল্লাহ আলী আসাল্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহ মোবারকি শ্রেষ্ঠ পাশাপাশি সুরত যেমন শ্রেষ্ঠ নবীজির সিরতও শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী পয়াগম্বরদের জামাতের মাধ্যমে যত আখলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখলাক আল্লাহ তালা ফুলক আজিম মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামকে সাল্লামকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন আলা আল্লাহ ফুলুকআম নবী আলহিসাল্লামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শোনে তাদের উপরও পাক রাজি হন খুশি হন এই পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও এই মান এই কারণে নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহাব্বতটাই এই আদাওয়াত দুশ্মনী বে ইমান এ কারণে রবিউল আওয়াল আসলে পড়ে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলামা হজরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করতেছে কিন্তু এটা আল্লাহ পাকের পছন্দা তরিকা না আল্লাহর পছন্দা তরিকা হল নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে

অমান ফিল জান্না যারা আল্লাহ রসুলকে মোহাব্বত করতে চায় তো সন্নতের মাধ্যমে নবীজিকে মোহাব্বত করতে হবে এই জন্য আমাদের করে সুন্নতের যত্ন করতেন সুন্নতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোট ছোট সুন্নত খুঁজে খুঁজে বাইর করতেন যে কোন সন্নতটার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর জিন্দগির নবী আলাইসালামের জিন্দিগির ছোট্ট একটা সুন্নতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাসেম নানতবি রহমতুল্লাহ আলাই ইংরেজরা যখন কাসেম নানতবি রহমতুল্লাহ আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত কাসিমী রহমত তিনি দিন ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন দিন পরে কাসেম নানতবি রহমতুল্লাহ আলহি বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি বের হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাসেম না নজবী রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার ওপরে জারি এই ভয়ে পালাইয়াছিলাম না তিন দিন পালাইয়াছিলাম নবীর সিরাত পরে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দিগিতে নবীর বহু শূন্যতের আমল করেছি এই শূন্যতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গারে সুন্নার আমলটাও নিজের সোরের ভেতরে নিলাম এইভাবে খুঁটে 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 নবীজির ওনারা আপনাইছেন আমাদের আবাজদাদরা নবীর আখলাককে আপনাইছেন আখলাককে তালাশ করে করে নবীজির আখলাক। এটার ওপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়ে বড় দুর্বলতা হলো মিল্লাতের ভেতরে নবীর আখলাক শূন্য মিল্লাত এখন নবীর সুন্নত শূন্য যেই মিল্লাতের কমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সুন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তালা মোহাব্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছে আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির হজরতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্নতের খেলাফ কোনো কিছু হয় ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় তো ইমামে আহমদ বিন হাম বলো বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খোলা জাঙ্গা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদ বিন হাম্বল ওখানে আছেন তা আহমদ বিন হাম্বল বল রহমতুল্লাহ কে বললো বন্ধুরা এই কাপড় খোল এক ড্রেস একরকম প্লেয়ার শব্দ সাতরা মুখ প্লে এক এক তো হবে না এক ড্রেস হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ এক মানে আমি কি ফরসতর করবো নাকি তোরাও ওইভাবে আমি এইভাবে না ড্রেস না মিললে প্লেয়ার হিসাবে দলে নেওয়া হবে না যা চলে যা বন্ধুরা ঘাট ধাক্কা দিয়া সাত আর ওদের দল থেকে ওনাকে বের করে দিছে সাত রানের গ্রুপে ওনারে নেয় নেই গোসলের গ্রুপে নিছে না কারণ সবলঙ্গ আর উনি হলেন সুন্নতি পায়জামা পড়ায় সাথে নিচে না বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম স্বপ্ন যোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই কি হবে তুমি আমার সন্ন্যতের ইত্তিবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলাম আসছেন এবং আল্লাহর রসুল সাল্লিম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ থুথু দেই তো মুখখুল সে তো আল্লাহর রসুল নিজের লালা মুবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছে সকালবেলায় উঠে আহমদ বিন হাম্বল রহমদুল্লাহ ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জমা করার আগে উনি বলে এটা তাসি এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ কোন রকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোন আহমদ মনে হইতেছে কি হইতেছে তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্নতের খেলাফ করি বন্ধুরা ঘাড়ে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল মুখে নিছে এবং নবীজি থুথ মোবারক আমার মুখে দিছে বলে তো নবীর লালা মোবারকের মাধ্যমে নবীর ইলমও তোমার সিনার ভিতরে ঢুকেছে এ কারণে নবীর ইলমির সিফাত বু নবীর ইলমির ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এই কারণে সন্নতির ইত্তিবা ছাত্র তোলে বলে ইনিম ভাইদেরকে বলবো মাহের সন্নত আমল করাইতে এসেছে সন্ন্যার অনুসরণ করি এক একটা সন্নতের যত্ন করি হাকিমুল্মদ মোজাদ্দিদুল মিল্লা তার সামালী থানবী রহমতুল্লাহ আলাই উনি নিজের বিবিরে নিয়া এখন তো প্রেমিক প্রেমিকারা দৌড়াদৌড়ি করে হাত ধরে অ্যাঁ কি মজা প্রেমিকার লোকে দৌড়ায় আর হজরত থানবি রহত উলালে মাঠে যায় বিবি রে বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিম ওলম্বর থান দৌড় দিয়ে একদিন পয়লা দিন হারাই গেছে পরের দিন আবার কয় আজ দৌড় তো বিবি বলে পারে না দৌড়াইতে চায় আমার লগে হারলেন না সেদিন কয় আজকেও তোর হজরত থান হবি আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন অমুল মিনিন কি ইচ্ছা করে হারাইছিলেন হারায়া জায়গা মতো যায়া বলে তিলকা বি তিলকা বই কয় তাই কি হয়েছে ড্র হয়েছে হজরত থানবি তখন কানতেছে না বিবি বলে কাঁদেন কেন হজরত থানবি বলে তোমার নজর তিলকা বি তিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দিগিতে নবীর শূন্যতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বি তিলকার আমল বাকি ছিল রে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই শূন্যতটাও নিজের জিন্দিগিতে যোগ করে নিলাম ময়দানে মাসরের জিন্দিগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবিবের আশিক হিসেবে গনে নাও এটা হলো সন্ন্যার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না

য়ারিফুনী এ পাথর এটা আমারে চিনি আমি পাথরকে চিনি ইউসাল্লিমু আলাইয়া ওয়া সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব দেই হাজার হাজার এরাও নবীকে জেনে দরুদ পড়ে সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রসুল বলে হাদা উহুদ ইউহেবনি ওয়া এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদরে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপালপুরার গোষ্ঠী র্যালি দাঁড় করায়া নগ্ন মিছিল কইরা কিকাইটা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর জশ্নে জুলুসে ঈদে মিলা কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আসলাক থেকে নবীকে বাদ দিয়া কইতে চাও কপালে আছে জুতার জুতার বাড়ি বাড়ি আছে না আছে না আছে শুননা আশেকের রাসূল এটার নাম না আশেখের রাসূল তো নবীর আমলের ইত্তিবার নাম ইস্কে নবী নবীর আমলের একটি বার নাম নাম না লজ্জার নাম গুঠাব দুনিয়া নজর করে তাকাইলে এখন বে হায়ের সায়লাভ এই নবীর একটা শূন্য ধরো হায়া সরম ওলা মানুষ হও আজকে ছাত্র তুলাবাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা হায়া সরমের কমি চলে এসেছে লাজ সরমের কমি নির্লজ্জতা না নির্লজ্জতা এটা নবীর আখলাক না লজ্জা লাগবে লজ্জা সারখাম মাথা নিচু আদবের জিন্দিগি লাগবে লাজ শরণের জিন্দিগি লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়। প্রাচ্যের আর পাশ্চাত্যের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যত ছাড়া চারিত্রিক গুণাবলীতে তিবার জিন্দিগিতে উন্মত হতে পারবে না উন্মত হতে পারবে না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো শূন্য আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সন্নাকে উন্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা এই উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাল্লাহ যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাও পার্টি তাদেরকে বলবো হাউকাও বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাখের জীবনে আসেন হাউকা বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসীহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববর্ত